আবার এসে কইছে কি তোর বোন নিয়ে বাড়ি যত। কালকের ভিডিওটা এখানে শেষ করেছিলাম, আজকে আবার এখান থেকেই শুরু করছি। এখন আমরা সবাই মিলে শাড়ি পরে যাচ্ছি ঠাকুর আনতে। আজকে হবে জ্যাঠার বাড়িতে Kalipuja, তাই আমরা সবাই মিলে যাচ্ছি। তাহলে ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, দেখতে থাকুন, খুব কিন্তু মজার হবে। সান্তুলা কমলা লেবু ভালো লাগছে, বিউটিফুল গার্ল। অনেকটা দূর ছিল আমাদের বাড়ির থেকে ঠাকুর যেখানে, তাই পুকি আর হেঁটে হেঁটে যায়নি, পুকিকে সুদীপ তো মোটরসাইকেলে করে নিয়ে যাচ্ছিল। আর এই যে আমরা সবাই যাচ্ছি। আর যেতে যেতে দেখা হলো ছর্দির সাথে। ছর্দিকে অনেক দিন পরে দেখলাম, দেখে খুব খুব ভালো লাগছিল। আর দেখুন পেছনে বড়রা সবাই আছে, সবাই যাচ্ছে। আমি এবার সবার সামনে চলে এসেছি, এতক্ষণ পেছনের দিকে ছিলাম, সামনের দিকে সব বড়রা ছিল। অবশেষে আমরা পৌঁছে গেছি পালবাড়িতে। আর এই পালবাড়িতেই ঠাকুর অর্ডার দেওয়া ছিল, এখান থেকে আমরা ঠাকুর নিয়ে যাব।
আমার ছবি তোলার দায়িত্ব পড়েছে। এই যে সবাই দাঁড়িয়ে আছে, ভালো করে পোজ দাও, পোজ দাও, সবাই পোজ দাও। এই যে সবাই দাঁড়িয়ে আছে, এখন সবার ছবি তুলছি আমরা। এই যে ডাকিনী, যোগিনী, পেতনি, শূর্পণখা, হিড়িম্বা, তারকা, পুতনা, রাক্ষসী, শূর্পণখা, কত কিছু আর মনে পড়ছে না, আর বলতে পারবো না, অনেক হয়েছে। বুড়ো মানুষ কেন? হ্যাঁ, এই সবাই, এই দেখুন শ্বশুর বাড়ির সব প্রোডাক্ট। আরে ওটা কি ধরনের নাচ? ওটা না নাচ হচ্ছে না, তারাবাজি ঘুরাচ্ছ? এ পুরো মাতাল হয়ে গেছে।
বাবা যাও যাও ঘুরে আসো। এই যে ঘরে চলে এসেছি ঠাকুর নিয়ে অনেকক্ষণ আগে, আর এসে এখন একটু ভাত খাওয়ালাম নিসাকে। যে কমলা ভ্যান চেঞ্জ করে নিয়েছে, আমরাও এখন চেঞ্জ করে নেবো, তারপর আবার জ্যাঠার বাড়িতে যাব। আর আপনার দাদাভাই একটু বাইরে গেছে বাজারে, আসলে পরে অবশ্যই দেখাবো। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন, এরপরে কিন্তু আরো অনেক মজা হবে, অনেক আনন্দ হবে।
অনেক খিচুড়ি রান্না হয়ে গেছে, আর এদিকে পুজোতেও বসে গেছে, আর ওইদিকে খিচুড়ি খাওয়াও শুরু হয়ে গেছে।
আমাদের সবার ড্রেস চেঞ্জ, আর এখন আমরা আবার চলে এসেছি জ্যাঠার বাড়িতে, আর পুজো হচ্ছে।
কার হাত?
আর ওই যে একটা কার হাত,
আমার হাত।
আর ওই যে পেছনে সবাই দাঁড়িয়ে আছে, সবাই বসে আছে, দাঁড়িয়ে আছে, আর ওইদিকে পুজো হচ্ছে, চলুন দেখাচ্ছি। সবাই লাল পরি হয়ে গেছে, আমি কালো, কিছু করার নাই।
না না, আমাদের থেকে বেশি সুন্দরী এই যে এই যে এই যে এই যে ব্লগার, বেশি সুন্দরী।
না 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 না, খুব ভালো লাগছে তোমাদের সবাইকে।
আমাদের থেকে সবার থেকে বড়, কিন্তু সবার থেকে ছোট ইনি।
ওরে বাবা, খুব ভালো লাগছে। এই যে আমাদের পাড়ার সব বৌদিরা, ভাই বউরা, তাই না বলো?
শীতের জন্য আমরা সাজতে পারিনি, একটু পরে সাজবো।
সাজতে পারে নাই, কি করবে, খুব শীত, দার্জিলিং এর মতন। এই যে মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে।
আমরা মাঝে দার্জিলিং এসেছি। এই দুজন কালকে সকালবেলা সাজবে, ঠিক আছে?
হ্যাঁ, সেজে আপনাদের দেখাবে, আমি ব্লগে দেখাবো।
কালকে সকালে। হ্যাঁ হ্যাঁ, এই কালকে সকালে সুন্দরী মডেল, দুই মডেল, দুই মডেল।
না না, তোমরা সবাই না সেজেই অনেক সুন্দর। এই যে বৌদিরা, কেমন হয়েছে খিচুড়ি? ভালো হয়েছে? গন্ধ বেরোয়েছে সুন্দর, তাই না বল?
এই যে মামি শাশুড়ি কোলে নিয়ে বসে আছে, এই যে মামি শাশুড়ির কোলে।
কেমন খাচ্ছিস?
এখানে
কি বলছো ডলি রে?
বললাম আমার
এই বল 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 বল।
পুরোনো দিনের শালি এসে আমার বলছিল জামাইবাবু তোমার একটা চুমা দেবো, কিছু বলবা না তো?
হ্যাঁ
কে?
আমি বললাম না, আমি একবার পারমিশন নিয়ে নিই আমার বোর কাছ থেকে ফোন করে।
কিরা কিরা?
নিয়ে আসো, আমার গরু বৌদিরে দেখাই, আসো। মানে সরি, মানে গরু পালে সেই বৌদি। ও বৌদি, ও বৌদি, তুমি গরুরে দিনে খাও রাত্রে খাও, তাহলে দাদারে আদর করো কোন সময়?
গরু পূর্ণিমা পূজায় বসলি না তো? শানু কেমন হয়েছে খিচুড়ি? ভালো হয়েছে? তুমি খাওনি? পরে খাবা।
হ্যালো বন্ধুরা, আজকে সারাদিন তো দেখলেন অনেক আমরা আনন্দ করলাম, হাসি ঠাট্টা করলাম, অনেক মানুষের পিছনে লাগলাম, যেগুলো দেখানো হয়নি আপনাদের, কিন্তু কিন্তু আরো অনেক কিছু আছে। তোমার দিকে ধরো, তোমার দিকে ধরো, আমার দেখাতে হবে না। হ্যাঁ, ধনুচিও করে দিলাম, আর এখানে একটা ঠাপাস করে দিয়ে দিলাম।
আর তোর এত হাসি লাগলো, তোর দিদিরে মারলো, এত খুশি, এত খুশি। তোরে যে একটু আগে বললো তোর কেমন দেখা যাচ্ছে, সে তো তোর বর তো মাইন্ড don't mind. পাগলে কিনা কয় ছাগলে কিনা খায়, পাগলে কিনা কয় ছাগলে কিনা খায়। মনে নাই তো কালকে আমরা বলবো।
দাও তো আবার ওর একটা কাটটা।
টং।
এই দেখ দেখ বুড়িমা, দেখ দেখ আমার তো লম্বা নাকি।
এই তুই ঠিকই বলছিস, পা উঁচু করে লম্বা হচ্ছে আমরা সবাই।
হাসতে ভালো লাগে, ঠিক আছে? কি এটা আসবে?
ওরে বাবা,
এই যে আমার শালি, শালি পুরো হলো মোটা হয়ে পুতুনার মতন হয়ে গেছে দেখতে।
ও তো না রাক্ষসী।
রাক্ষসী বলি বলো না।
না না, ও যা চাট মারলো।
এক প্যাকেটই খাইছি।
চুপ কর, ওইটাই আমাকে এক প্যাকেটে মারলো।
না না, আর এইদিক ঘুরা, ছাগল এইদিক ঘুরা।
শাগালু আমার না, তোর বর, তোর বর।
এবার বল কে ফার্স্ট?
সুদীপ তো ফার্স্ট, আমি সেকেন্ড, আর নর্তম হলো থার্ড। নর্তম আয়, এই নর্তম তোর ছবিটা দেখা।
ভাই আমি শ্বশুর বাড়িতে আছি, কালকে তুই সকালবেলা একটু ফোন
শাগালু খাওয়াতে। না না, ফার্স্ট সুদীপ তো, ফার্স্ট সুদীপ তো, আমি সেকেন্ড, নর্তম থার্ড।
সকালে না, তুই রাতে বেলায় ফোন কর ভাই।
ছাগলে ভালো খাস তোরা।
আমি এটা আচ্ছা আচ্ছা 2000 কালকে রাতে রাতে রাতে
এই যে আমার রাগী বোন, সবসময় রাগ হয়ে থাকে, আর এটা হচ্ছে আমার সব থেকে ভালো বোন, মনটা খুব ভালো।
হাই গেদু, মিস করছি খুব তোমাকে।
গেদুর একটা চুমা দিয়ে দাও। কার জন্য?
গেদুর জন্য।
শানুরে নাও, শানুরে নাও।
ঢাকিকে এইদিকে ডাকবো?
কি করলা? কি করলো রে? কি করলো রে? কি করলো? কেউ কিছু করলো এই জায়গা? কি? হ্যাঁ,
গনার মা উঠে গেছে।
কি দিছে? গনর মারে কি করছো? গনর মারে ওরম করে আইছে দেখ। ওই ভিতরে গেছিলা তুমি গনর মার চুল ধরার জন্য? গনর মার চুল দেয় দেখাই।
जरा सा झूम लूं मैं, अरे ना रे ना रे ना, जरा सा झूम लूं मैं, अरे ना रे ना रे ना।
কি কইছে? কি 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 হয়েছে? আসছিস কেন?
খামচিতে কাইটে দিস তোমারে।
বল না কি হয়েছে,
ওই যে পুজো দিল, জামাই চুলের মধ্যে এরকম করে আসলো। তুমি আমার থেকে জামাই কথা পুজো কর।
বলছে তোমার বোন তো খুব মানে আমার বোন তো খুব ঝাঁঝালো, আমার ছোট থেকেই বলে না।
বল। হ্যাঁ,
না না, ও আবার কি যেন নালিশ, ও যেন কি নালিশ করতেছে, ওকে আমার সাথে বনে না, তুমি কি ডাকো?
কি করছে তোমারে? কি করছে তোমারে?
ঘটা।
আমার এসে কইছে কি তোর বোন নিয়ে বাড়ি যা তো।
আমি অনেক জীবন আমার কয় কি, এই জামাই নিয়ে বাড়ি যা তো।
কি বললো?
আমার কইছে তোর জামাই নিয়ে বাড়ি যা। দুইটা মিলে ধরে নাই দেখতে।
পূজা করতে এসে খিদের কথা কইতে নাই।
হ্যাঁ, পুজো করতে আসছে খিদে বললে কিন্তু সব পাপ হয়।
দৌড়াও কেন? এটা তোমার শাশুড়ি হয়।
ও আমি ভাবছি আমার শালি,
কি ভাবছো?
আমি ভাবছি আমার শালি হয়। আরে শাশুড়ি আর শালি একই, সবই সা দিয়ে শুরু হয়।
না না, তুমি আর কথা বাড়াও না, চুপচাপ।
এই যে
ক্যামেরাম্যান, এতক্ষণ পুজো করলাম রাত জেগে, তুমি ভিডিও করো না আমাকে?
হ্যাঁ, অনেক ভিডিও করছি।
তুই আর আসিস নাই, অনেকক্ষণ আসিস নাই। রাত জেগে অঞ্জলি দিল, দিল।
হবে নাকি? ও পূর্ণিমা, পূর্ণিমা, পূর্ণিমা খাওয়া
পুজো হয়ে গেছে। টিয়া পাখি
আমি তো মানুষ, বড় পাখি।
আর তুই ও হলো মাছরাঙা।
না না না,
পূর্ণিমা এখন কি দিচ্ছিস এগুলো?
এটা হচ্ছে লুচি আর হচ্ছে নাড়ু।
নাড়ু।
লুচি ছিল কতগুলো, একটাও লুচি দিল না গরম গরম। যারা যারা খাবে তাদের মনে হয় পেট ব্যথা হবে, খেলেই পেট ব্যথা হবে।
লাগলে একটা দিয়ে দিলাম, একটা
ওই দাও গোটা দশেক লেবু লুচি দাও না পূর্ণিমা, 10টা দাও আমার তো।
এই না না, একটাও দিবি না, একটাও দিবি না, একটাও দিবি না, দিবি না, দিবি না, দিবি না, দিবি না, দিবি না,
একটা লেবু লুচি এই কটা আছে মাত্র,
এই দিবি না, আরে দিবি না, একটাও, একটাও দিবি না, দিবি না, দিবি না, দিবি না, দিবি না।
খাবো না, খাবো না।
খা খা, একটু আগে তো কিছু খাস নাই, খা এখন খা।
না খিচুড়ি খেয়েছি।
ওই পূর্ণিমা, ওই একটু দাও, দাদা কেউ দেয় না।
ওই জায়গায় দাঁড়িয়ে ওদের সামনে কনফার্ম হয়ে
আমি বাকি আছি, হাত উঁচু করছি, দেখো কেউ আমার দিকে আনে না, দেখছো কেউ আনে না। পূর্ণিমা আমি হাত উঁচু করছি।
বুলটি আবার কি বলে তোমারে, কি বুলটি? দাদা বাবুর পিয়ারের শালি, এই যে সবথেকে পিয়ারের শালি না?
খাইছে আর
হ্যাঁ, আদরের শালি এটা, তাই তো? এটা তোমার ভালো শালি।
হ্যাঁ, প্যারি প্যারি শালি কি বলে পূর্ণিমা বলে।
হ্যাঁ, স্কুটিতে চড়ালি দেখলাম।
দাদা আবার বৌদি দেখা দেখাবে।
এই লোক কি সামলানো যায়? যতই যা বলো, এই লোক কি সামলানো যায়?
ওই তোমার দেয়নি?
খাই না।
ওই দেখো দামড়া শালা পুরো গামলা নিয়ে বসছে।
এই যে আমার বোন, শীত লাগে না ওর আবার, ও দার্জিলিং থেকে গ্যাংটকের থেকে আসার পরে আর শীত লাগে না।
থাক,
হট গার্ল হয়ে গেছে। সারা দিন না খেয়েছিল বুলটি, ও একটা লুচি খাচ্ছে তাই বলছে সব খাই ফেলাবে, গামলা ধইরে খাই ফেলাবে।
এই লুচির গাবলা কোথায়?
ওরম হাওয়াই তার মতন খাইলে তো বলবেই।
লুচির গাবলা।
ওই দেখো কত বড় বড়, দুই হাত দিয়ে এত বড় হাওয়াটা, মুখখানা কত বড় বলো তো।
দুই হাত দিয়ে খাচ্ছে।
অনেক
হ্যাঁ এই যে,
মুখ ছোট, চোখ দুটো বড়, চোখ দুটো বড়।
হ্যাঁ না মুখও বড়।
দেই বুলটি আর আমি তাকাই কার চোখ বড়।
গরম করবে তো।
খাও খাও, বাড়িতে কিছু খাও নাই তো, না খেয়েছিল সকাল থেকে, খাও নাই।
কিভাবে খাই একটু দেখা দাও না। ওই যে গাঁজা, গাঁজা ওনার হাতে, কলকে হাতে, এই যে কলকে টানে, দিনে টানে, রাত্রে টানে, সকালে টানে, সবসময় টানে।
যে এখন ঠাকুর বিসর্জন হবে, রাত্রেই বিসর্জন দিয়ে দিতে হয়, আমরা জানতাম না, এইমাত্র জানলাম
ওইগুলো একটু সরাইনি, নাহলে চলে যাবো, ওর মধ্যে লাগবে তো। খিচুড়ি শুরু হয়ে গেছে, এখানে খিচুড়ি হয়ে গেছে তো।
যে ঠাকুর নিয়ে আসছে এখন। হ্যাঁ, এখন অনেক রাত হয়ে গেছে আর আমরা এখন যাচ্ছি ঠাকুর বিসর্জন দিতে। আর কাকার বাড়ির সামনেই ঠাকুর বিসর্জন দেব। অনেক রাত হয়ে গেছে তাই বেশি লোকজন ছিল না, আমরা কয়েকজন ছিলাম। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.